আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যেনারা আমাদের প্রতিষ্ঠানকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের এই কচুয়া এই প্রথম আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন প্রতিষ্ঠান রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নিয়া নুরানী ও হাফিজিয়া মাদ্রাসা,
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।
খাজুরিয়া লক্ষ্মীপুর মধ্যবাজার বন্দিশাহী সুপার মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মুবারকার মধ্যে বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয় তিনি হচ্ছেন সর্বোত্তম।
এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই?
অতএব আপনারা আপনাদের সন্তানকে দ্বীনি ইলম অর্জন করতে দিবেন, কোথায় দিবেন আপনারা ভাবতেছেন।
কেন
আমি আপনাদেরকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের খাস আকীদায় প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। আপনার সন্তানকে সুন্নি মতাদর্শের ইলমে আদবে আমলে যদি আপনি ঘটতে চান তাহলে আপনার সন্তানকে এই মাদ্রাসা দেওয়ার জন্য সর্বপ্রথম বাছাই করতে পারেন। এবং আমরা আপনার সন্তানকে আদর স্নেহ করে আপনার সন্তানকে আপনার সেই লক্ষ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এই প্রতিষ্ঠান অল্প কয়েকদিনের মাঝে সুনাম অর্জন করেছে, যে প্রতিষ্ঠানটি হলো ছয় মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের সন্তানরা বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা দিয়ে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অর্জন করেছে। এবং কি আপনি শুনে আনন্দিত হবেন, হুফাজুল কোরআন ফাউন্ডেশনের আওতাধীন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, যে আদর্শ নুরানি চালু করা হয়েছে, যে আপনার সন্তানের নিরাপত্তার জন্য আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা রেখেছি। আলহামদুলিল্লাহ আমাদের অল্প সময়ের মধ্যে ছাত্র দিয়ে ভরপুর হয়ে গেছে, আমাদের ছাত্র পঁচাত্তরের উপরে হয়ে গেছে। আমরা আর অল্প ছাত্র নিব।
আমাদের মনোরম পরিবেশে তিন বেলা খাবার পরিবেশন করা হয়। আলহামদুলিল্লাহ প্রত্যেক বেলায় ভালো খাবারের পরিবেশন করা হয়। তার মধ্যে গোশত, মাছ, ডিম, সবজি ভালো খাবার দেওয়ার চেষ্টা করি। আপনারা শুনে আরও আনন্দিত হবেন যে এদের বাবা মারা গেছে, আমরা এই সন্তানদেরকে মাদ্রাসার পক্ষ থেকে কিছু সহযোগিতা করে তাদেরকে পড়ানোর চেষ্টা করি আমরা। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দিন দিন উত্তর উত্তর উন্নত দান করে। আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী আমরা যেন এই মাদ্রাসাটাকে কাল কিয়ামত পর্যন্ত যেন জারি রাখতে পারি এবং কি দায়েম ও কায়েম থাকে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।